তাড়াতাড়ি লাইভে জয়েন করো। এভরিওয়ান ফার্স্ট লাইভে জয়েন করেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভরিওয়ান কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে বাসায় লাইভ করতেছি অনেকদিন পর। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এভরিওয়ান কোথা থেকে লাইভে যুক্ত আছো কমেন্ট করে জানাও। এমডি কি হয়েছে ভাই, কান্নার ইমোজি কোনো? এমডি জুলহাস ইসলাম, কে কোথা থেকে লাইভটি ওয়াচিং করছো কমেন্ট করে জানাবে, সাপোর্ট লাগলে বলবে।
কি হয়েছে ভাই? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর আমাকে অবশ্যই তোমাদের পাশে পাবে অবশ্যই। ভিডিওতে একটা করে লাইক করে দাও। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। এভরিওয়ান, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওতে লাইক করে দাও একটা করে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
কে কোথা থেকে লাইভটি দেখছো সে কমেন্ট করে জানাও। এভরিওয়ান, ভিডিওতে একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে একটা করে লাইক করে দাও প্লিজ। এভরিওয়ান, কোথা থেকে লাইভটি ওয়াচিং করছো কমেন্ট করে জানাও। কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করে জানাও। এভরিওয়ান, কোথা থেকে দেখছো লাইভটি, কোথা থেকে ওয়াচিং করছো তোমরা কমেন্ট করে জানাও। সাপোর্ট লাগলে অবশ্যই কমেন্ট করে বলো, তোমাদেরকে সাপোর্ট করব। কে কোথা থেকে লাইভটি ওয়াচিং করছো ফার্স্ট কমেন্ট করো। এভরিওয়ান, আজকের সুযোগটা মিস করো না, ফার্স্ট কমেন্ট করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এভরিওয়ান, কে কোথা থেকে লাইভটি ওয়াচিং করছো কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা আমার পাশে থাকলে অবশ্যই তোমাদের পাশে পাবা।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা কমেন্ট করতেছো না, কিচ্ছু করতেছো না। ভিডিওতে একটা করে লাইক করে দাও, ভিডিওতে একটা করে লাইক করে দাও ফার্স্ট। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা করে লাইক করে দাও। তোমাদের সাপোর্ট লাগলে কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও।
ভিডিওতে একজন লাইক করে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভ যারা যারা ওয়াচিং করছো একটা করে লাইক, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে প্লিজ, এটা আমার অনুরোধ তোমাদের কাছে। ভিডিওতে একটা করে লাইক করে দাও। এভরিওয়ান কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করে জানাও। আমার হাত ব্যথা করতেছে, একটা লাইকও করে না, তো খারাপ মানুষ। এভরিওয়ান ভালো থাকো, একটা লাইকও করলা না। উমাগু, একটা বাংলা ছবি দেখবো আজকা। আব্বু আব্বু তাড়াতাড়ি যদি আয়। শাকিব খানের নতুন ছবি বাড়িতেছে তো, এটার নাম জানি কি, আজকে দেখলাম শুটিং হইতাছে। এভরিওয়ান কোথা থেকে লাইভটি দেখছো? কমেডি কিং কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কোথা থেকে লাইভটি দেখছো? কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার যদি সাপোর্ট লাগে বলবে। বোলপুর, এটা ভাই কোথায় চিনি না তো, এটা কোথায় পড়ছে, কোন বিভাগে? চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, এটা হচ্ছে অনুরোধ তোমাদের কাছে। বারোশো সাবস্ক্রাইবারের কাছাকাছি আছি। বীরভূম দিকে। এটা তো ভাই চিনি না জায়গাটা, এই প্রথম মনে হয় নাম শুনলাম। তোমার কি ইউটিউব চ্যানেল আছে? ইউটিউব চ্যানেল থাকলে নামটা বলে যাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে অবশ্যই। ইউটিউব চ্যানেল থাকলে নামটা বলো। হাই মন পাখি লিখছেন, হাই কেমন আছো? কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করে জানাবে প্লিজ।
ইস রে, মরণ যদি আসে ও প্রিয় তোমার, ভুলে যেতে পারবো না। কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করে জানাবে প্লিজ গাইস। ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র তিনটা সাবস্ক্রাইব লাগে বারোশো সাবস্ক্রাইব হতে। ও মাই শট, হি হা হা দিছে রে গাইস। আর মাত্র দুইটা তিনটা সাবস্ক্রাইব লাগে প্লিজ গাইস। মাগো ছোট ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ। কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সাপোর্ট লাগলে বলো, সাপোর্ট লাগলে কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের নাম বলে যাবে, চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দিব। তানভীর ইভানের সং, জানি তুমি আসবে ফিরে, ধরবে হাতগুলো, বলবে তুমি কেঁদো না, ফিরে এসেছি এই দেখো না, ফিরে এসেছি এই দেখো না। রাতে জাগো তেরে बिना तेरे अधूरे, कैसे जियो बतावे बतावे, तू लाना वो बीती यादें, फिर साथ की ओ सारी रातें, हर रात इतनी रुलावे, हाय मैं मर जावा। ऐसे भी कथा गिला शिकवो, जो तू मुझे कभी ना मिला, किस बात की थी सजा तू बता दे, तू बता दे, ऐसे भी कथा गिला शिकवो।
जो तो मुझे कभी न मिला, किस बात की थी सजा तो बता दे। ओ रात। আরে ভাই একটা শালার ওটা মেরে ফেলাম। সাবস্ক্রাইব কর, চ্যানেলে ঢুক শালার শালারা। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব ফার্স্ট, সাবস্ক্রাইব ভাই please please for one piece subscribe, একটা subscribe one piece, only one piece. পিডামু না দিলে একদম গুসা মেরলাম, একদম মাথা গরম হইতাছে। তিনটা সাবস্ক্রাইব লাগে, একটা সাবস্ক্রাইব করে না, একদম গুছি দিমু, একদম গুছিও নালামু। আর মাত্র তিনটা সাবস্ক্রাইব লাগে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন মিয়া। তিনটা সাবস্ক্রাইব হইতাছে না, আমার মাথা গরম হইতাছে। বারোশো সাবস্ক্রাইব করে দিব। কতক্ষণ লাইভে থাউন যায়, আমার হাত ব্যথা করতেছে মোবাইল ধরে রাখতে রাখতে। মা গো মা, তিনটা সাবস্ক্রাইব করে না, গুসা মোহানো দুইটা খালি লাইভের একটা খালি বারো বারো খালি। আজকে একটা মারামারি হয়ে যাবো গা। গো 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 আল্লাহ গো। গাইস একটা subscribe please, only one piece. তুমি আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিব প্লিজ গাইস। তিনটা সাবস্ক্রাইব লাগে, তিনটা সাবস্ক্রাইব, তিনটা তিনটা। আমি খালি গুসামু সাবস্ক্রাইব না করলে মাথাটা গরম হইতাছে। আজকে বিশ মিনিটে লাইভ ইন্ড করব। বিশ মিনিটে যদি আর পাঁচজন লোক নাই, three two one zero zero boom, বারোশো সাবস্ক্রাইব। গাইস কে কোথা থেকে লাইভটি ওয়াচিং কর, লাইভে থাকার জন্য তোমাদের কমেন্ট খুবই প্রয়োজন, কারণ সময় পার হয় না যদি কমেন্ট না করো। মজার মজার কমেন্ট করো বা মনে কিছু থাকলে কমেন্ট করো, আমি উত্তর দিব। তোমাদের সাথে আছি আমি সাদ হুসেন। আল্লাহ রে, খালি জিরো জন হয়ে যায়। ধ্যাৎ শালা, কতক্ষণ লাইভে থাকা যায়? পাগলামি করুন আজকে লাইভে, খালি খালি পাগলামি। তাড়াতাড়ি আসবেন সবাই, ফার্স্ট লাইভে আসেন।
কে লাইভ করতাম? হ্যাঁ, একটা মানুষ হয় না, মাথা গরম করতেছে আমার। লাইভ বলে করি আমি লাইভ, আমার আম্মু বকে সারাদিন, আর আপনারা লাইভ আইন না। হ্যাঁ, লাইভ আয় একটা না সাইড বিশ তিরিশটায় কমেন্ট করে না, কিচ্ছু করে না, খালি দৌড় ফাটে খালি সামনের দিকে চাইয়া। কোথা থেকে আমার লাইভটা দেখছেন তাড়াতাড়ি কমেন্ট করে বলেন প্লিজ ভাইয়া প্লিজ। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। Three two one zero zero boom, three two one zero zero boom, live end হয়ে যাবে আর কয়েক second. Six seven three two one zero zero boom, live stop it. Guys, কোথা থেকে লাইভটি ওয়াচিং করছেন কমেন্ট করে জানান প্লিজ। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, না করলে আমি যাই গো থাক দে। আজকের লেগে লাইভ বিদায় নিতেছি, আপনার আইন না আমার মাথা গরম হয়ে গেছে এর লেগা, বুঝছেন? যাইয়া আবার কালকে আই মনে, কালকে সকালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভে আসছিল আমার।